চটি চাটা দুটো কি বলছে একবার শুনুন, তারপর আপনাদের বলছি কি হয়েছে।
আচ্ছা জয়, বলছি মোদিবাবু দেখ রেল বিক্রি করছে, মোদিবাবু সেল বিক্রি করছে, মোদিবাবু এলআইসি বিক্রি করছে, এমনকি Modi মোদিবাবু এয়ারপোর্টও বিক্রি করে দিচ্ছে। এরপরেও দেখ ভক্তরা Modi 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 কেন করে বলতো?
চটি চাটা দুটোর কথাটা শুনুন। Modi নাকি সব বিক্রি করেছে, রেল বিক্রি করেছে, সেল বিক্রি করেছে, দেশ বিক্রি করেছে। তা বলছে এগুলো কিনছে কারা, কে কিনছে এগুলো? আর ভক্তরা Modi Modi কেন করে সেটাও বলছি। আজ পর্যন্ত Modi যা করেছে ভারতের কোনো প্রধানমন্ত্রী কোনোদিন করতে পারেনি, আর কোনোদিন করতে পারবেও না। মোদিজির কয়েকটি কাজ শর্টে বলছি, জেনে রাখুন। ভারতকে সামরিক দিক থেকে চতুর্থ স্থানে নিয়ে যাওয়া, জি টোয়েন্টি বৈঠক ভারতে, কাশ্মীর থেকে তিনশো সত্তর হটানো, Vande Bharat Express, Make in India, Digital India, Beti Bachao Beti Padhao, আর সব থেকে মেন ইম্পর্টেন্ট ভারতকে বিশ্বগুরু স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা। মোদিজির কাজের প্রশংসা করলে শেষ হবে না বন্ধুরা। আমি নয় বললাম আমরা কেন মোদির ভক্ত, এবার আপনারাই বলুন এরা কেন চটি চাটে।